সুখ দুঃখ, হাসি কান্না, বিরহ ব্যথা বেদনা, এসব নিয়ে আমাদের দিনরাত্রি। এরই মাঝে মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখে। আজকে আমরা একজন স্বপ্নবাজ মানুষের গল্প তুলে ধরব, যিনি বিশ্বনাথে ক্রীড়াঙ্গনে কয়েকজন ডিফেন্ডারের মধ্যে অন্যতম, সামাদুর রহমান। আসুন, সামাদুর রহমানের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে আসি, তিনি কিভাবে ক্রীড়াঙ্গনে যুক্ত হলেন এবং ক্রীড়াঙ্গন থেকে ফিরে কিভাবে তিনি শৌখিনতায় জীবনযাপন করছেন। তো এই ঘোড়ার জগৎ বা এই জগৎ আওয়া?
ভাই, আসলে দুইটা জিনিস আমার জীবনও পড়ি গেছে সমান, কোনটা ছাড়তাম কোনটা না, আর দুইটা টাইম একলগে পড়ি গেছে। আর খেলাধুলা অঙ্কু আমার লগর ফ্রেন্ড বন্ধু সকলেও বিদেশ বাড়ি, বুঝছইন নি? জানইন আপনার ওই আত্মীয় ভাতিজা খলিল আমার বেস্ট ফ্রেন্ড, আমরা সবসময় এখানো খেলাধুলা করছি। আর খেলাধুলা থাকি একটু দূরে আছি বা এখানে হি মন মানসিকতা নাই খেলাত, আর প্লেয়ার অকল অঙ্কু খেলতো চায় না, গ্রাম অঞ্চলর লোকেল সকলেও লন্ডন যাইতাগি। আইএলটিএস পাস কইরা সকলেও লন্ডন যাইতাগি, আমরা তো লেখাপড়া করছি না করি ভাই, আর ঘুরার শখে বাড়িতেও পইরা রইছি, বুঝছইন নি? তো দুইটা জিনিস শখ থাকায় ভাই, অঙ্কু দেখা যায় ফ্যামিলির চাপে আর ঘুরার চাপে অঙ্কু খেলা থাকি দূরই, বুঝছইন নি? অঙ্কু খেলার, ঘুরার দৌড়ু প্রিয় মনে কইরা একটারে ছাড় দিলাইছি ফুটবলরে।
আচ্ছা, আপনার ফুটবল জগতর সাড়া জাগানো বা আপনার স্মৃতিচারণ যদি একটু শুনি।
আসলে ভাই, আমি অত বড় প্লেয়ার নায়, আর অত স্মৃতিও নাই, কিন্তু খেলছি নিজর উৎসাহে, নিজর শখে। আমার শ্রদ্ধেয় বড় ভাই একজন আছলা, আমার পিতৃতুল্য বড় ভাই জনাব রুকন মিয়া, আমার দশকরর, আমার চাচাতো ভাই, তানর উৎসাহ এবং ফ্রেন্ড বন্ধুর উৎসাহ ভাই যতটুকু খেলছি আলহামদুলিল্লাহ। এবং সব মাঠেও আমি চেষ্টা করছি আমার জান থাকিও বেশি খেলা উপহার দেওয়ার সকলরে। জানি না বাদ বাকি পারছি কি না পারছি, বুঝছেন?
আচ্ছা, আপনি সবসময় ডিফেন্ডারও খেলেননি বা?
জি না, সব সময়।
গোল করার কোনো সুযোগ থাকে না? শেষে আপনার স্বপ্ন থাকে না নি গোল করার?
গোল ভাই এক দুই মাঠও করছি ফ্রি কিকে, অকটাও মনো আছে, যেমন গেছে বার আগর বাউসির মাঠও একটা বড় টুর্নামেন্ট আছলো মোটরসাইকেলর, কোয়ার্টার ফাইনালও একটা গোল করছিলাম ফ্রি কিকে, বুঝছেন? কিন্তু আমরা তো ভাই গোল করারটা আমরা টার্গেট থাকে না, যেহেতু ডিফেন্ডও খেলাই, চেষ্টা করি আস্তাটা টিমর ভার আমরার উপরে থাকে, আপ্রাণ চেষ্টা করি জান প্রাণ দিয়া ও টিমটারে রক্ষা করার। বুঝছেন?
সর্বশেষ কোন মাঠও খেললা আপনি?
সর্বশেষ ভাই গেছে বার খেলতাম পারছি না, একটা ফাইনাল খেলছি আমরার নিজর ইউনিয়ন মুখা বিশ্বনাথ, আব্দুল হাসিমর মুড়া কয় যে মাঠ অনো। আর আপনার একটা খেলা খেলছিলাম আপনার দেওকলস ইউনিয়নও ফাইনাল, আর ঘুরা লাগিয়ার খেলা অইছে না ভাই, বুঝছইন নি? ঘুড়া নিয়া স্বপ্ন একটাউ ভাই, আর ঘুড়ার দৌড়ো যাই বা না যাই, আজীবন ঘুড়াটা আমরার বাড়িত থাকতো, কান্দাত থাকতো, এবং ঘুড়া আমরা নিজর সন্তানর লাখান মনো করি, এর লাগি মনো করি সব সময় একটা আমরার কান্দাত থাকতো, ওটা আমরার শক্তি।